স্নানের জল রোদে গরম হচ্ছে, আমার গোপাল সোনা স্নান করবে। গোপাল সোনা এখন ছাদে বসে তেল মালিশ করবে, এই যে জনসন বেবি তেল দিয়ে স্নান করবে আমার গোপাল সোনা। রাধে রাধে। এই যে স্নানের জল এখানে তৈরি হচ্ছে, গোলাপ দিয়ে রোদে গরম জল তৈরি হচ্ছে। তেল মালিশ হয়ে গেছে, এখন স্নান করবে আমার গোপাল সোনা। ছাদে বসে বসে স্নান করবে। দিদার বাড়িতে এসে ছাদে বসে বসে রোদ পোয়ালো, তেল মাখলো, এখন আমার স্নান করবে আমার গোপু সোনা। চলো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল সোনা, জয় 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 জয়, রাধে রাধে। খুব খুশি আমার সোনা, স্নান করছে রোদে গরম জলে, রোদে দেওয়া গরম জলে। রাধে রাধে। স্নান করলো, সিঙ্গার হলো, এখন ভোগ গ্রহণ করবে আমার গোকুল সোনা ছাদে বসে বসে। রাধে রাধে, জয় গোপাল। এই যে আমার গোপাল সোনা ছাদে বসে স্নান করে নিয়েছে, এখন আরতি হবে আমার গোপাল সোনা। রাধে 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 রাধে, হরি বল। জয় গোপাল সোনা, জয় গোবিন্দ। রাধে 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 রাধে, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। আমার গোপাল সোনা ছাদে বসে বসে খাবার খাবে। এই যে আমার গোপাল সোনার খাবার দাবার।
গোপু আমার বাঁচিয়ে দিয়েছে,
হুম,
হাসপাতাল দৌড়তে হতো।
জয় গোপাল। আমার গোপাল সোনা ভাত খাই, রাধে রাধে। অন্ন সেবা নেয় আমার গোপাল সোনা, পাঁপড় খাই, খাও, রাধে রাধে, জয় গোপাল। হুম, চাটনি খায় আমার গোপাল বাবা, চাটনি খায়। হুম, ফুলকপি আলু ভাজা, এই যে ডাল দিয়ে ভাত খাই, রাধে রাধে। জলের সেবা নেওয়া হয়ে গেল, এখন আমার গোপাল সোনা জল খাচ্ছে। হুম, ভাত খাওয়ার পর জল খাচ্ছে। রাধে রাধে, জয় গোপাল। খাও, জল সেবা নাও, রাধে রাধে।